আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব আপনার ফোনের স্ক্রিনের আলো যখন বন্ধ হয়ে যাবে তারপরে কিন্তু এইভাবে আপনার ঘড়ির টাইম দেখাবে, এখানে তারিখ দেখাবে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওতে দেখিয়ে দিই। তার আগে আমি রিকোয়েস্ট করব ভাই, এই ভিডিওতে একটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো ওকে ভিউয়ার্স, এই কাজটা করার জন্য প্লে স্টোর থেকে একটি অ্যাপস কিন্তু আপনার ইনস্টল করতে হবে। আপনারা চাইলে ফোনের সেটিংটা করতে পারবেন। ফোনের সেটিংসে অনেকে এলোমেলো হয়ে যাবেন, তো সেক্ষেত্রে সকলে যেন পারেন কাজটা করতে, সেক্ষেত্রে আমি একটা অ্যাপসের দ্বারা কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোরে এসে আপনারা এখানে সার্চ বারে সার্চ করে দিবেন। এখানে আমি এখানে সার্চ করে দিচ্ছি অলওয়েজ অনই AMOLED, এভাবে লিখে দিবেন, লিখে সার্চ করবেন। সার্চ করার পর অ্যাপ্লিকেশনটিকে আপনারা এখানে পেয়ে যাবেন, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, এখানে ওপেনে আমি ক্লিক করব। আমি অ্যাপসটা দেখাইতেছি সকালে যেন কাজটা করতে পারেন। আপনারা যদি কমেন্ট করেন, আমি প্রত্যেকের মোবাইলে এই সেটিংটা আছে, সেই সেটিংটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, ফোনের কোন জায়গায় সেটিংটা আছে। চাইলে অ্যাপ ছাড়া আপনার কাজটা করতে পারবেন। এরকম থাকবে, এখানে একটা টিকমার আছে বক্স, এই টিকমারটা কিন্তু আপনাদের অবশ্য দিয়ে দিতে হবে, ঠিক আছে? টিকমারটা দিয়ে দিলাম। টিকমারটা দেওয়া হয়ে গেলে নিচে দেখবেন আরেকটা টিক দেওয়ার চিহ্ন আছে, এখানে আপনারা একটি টিক দিবেন। তারপর এরকম চারটা অপশন আসবে। তো চারটা ঘরের ভিতরে প্রথম আপনারা অ্যালাউ করার জন্য উপরের ঘরে আপনারা ক্লিক করবেন। এটা অ্যালাউ পারমিশনটা দিতে হবে আপনার। এখানে ক্লিক করলেই সেই অ্যাপসটা কিন্তু আপনি দেখতে পাবেন। এই যে দেখুন অ্যাপসটি আপনারা এইভাবে টিকমার দিয়ে এখান থেকে ব্যাগে চলে যাবেন। তো আমাদের এটা অ্যালাউ করা হয়ে গেছে। নিচেরটা অ্যালাউ করার জন্য এখানে আবার অ্যালাউতে ক্লিক করতে হবে। এটা ডান হয়ে গেছে। তারপর তৃতীয়টা, এই তৃতীয়টাতে ক্লিক করলে অ্যাপসটা আবার দেখতে পাবেন। এই টিকমারটা আপনারা এভাবে দিয়ে অ্যালাউ করে দিবেন। আবার ব্যাগে যাবেন, তারপর একবার নিচেরটা চতুর্থটা, তো এটা আবার অ্যাপসটা আপনারা দেখতে পাবেন, এভাবে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাগে যাবেন। তো আমি এই যে টিকমারটা আবার ক্লিক করে দিলাম নিচে, এই যে দেখেন আমরা এখানে চলে আসতে পারছি। এখন এই অ্যালাউতে আবার ক্লিক করব। যতবার অ্যালাউ চাই অ্যালাউতে ক্লিক করে দিবেন। এখানে দেখেন আপনারা কিন্তু টাইম দেখতে পাচ্ছেন, ডিজাইন দিতে পারবেন, টাইমের ডিজাইন। তো কিছু এখানে টাকা কাটতে পারে, চাইতে পারে, আমরা ফ্রিতে যেটা পারবো সেটাই করবো, ফ্রিতে যেটা পারবো এটা পারবো। তো আমি ফ্রিতে যেটা পারা যায় সেটাই দিলাম, এটাতে দিলাম। তারপর নিচে একটু নিচের দিক টান দিলে ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে। নিচে টান দিলে আপনারা এখানে আরও সেটিং পাবেন। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড আছে, মানে ব্যাকগ্রাউন্ডে কী কালার নিতে চান সেটাও কিন্তু এখান থেকে দিতে পারবেন। আমি শুধু জাস্ট আপনাদেরকে দেখাই যাচ্ছি। এখানে আপনার ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, এখানে যদি টিকমার্ক ক্লিক করেন তাহলে কিন্তু সেটাও আপনি দেখতে পারবেন। আর অ্যাশটা আপনার নামও কিন্তু দিতে পারবেন, সেটা আবার দেখাইতেছি। এই যে এখানে যদি মোট এখানে ক্লিক করলে আপনি অ্যাশটা নাম দিতে পারবেন। এখানে যে নামটা লিখবেন ওই নামটা কিন্তু আপনার মোবাইল স্ক্রিনে দেখাবে টিকমার্কটা দিয়ে দিলে। তো এইভাবে কাজটা করবেন খুব সহজে, আর কিছু করতে হবে না। এখান থেকে বের হয়ে গেলেই আপনারা কিন্তু দেখতে পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।